আমার ছোট বোনের বিয়ের কথা পাকাপাকি হবার পরপরই বিয়ে উপলক্ষে আমরা বাসার মধ্যে অনেক প্রোগ্রামের প্ল্যান করি আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মিলে কিন্তু সবাই অনেক আনন্দ করি। আজকে সেই আনন্দই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। অ্যান্ড হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. বিয়ে বাড়ি মানেই কিন্তু বাসায় একটু পরপর গেস্ট আসবে, বন্ধু বান্ধবেরা আসবে, আর সেই জন্য কিন্তু রান্নাবান্নারও অনেক প্রেশার থাকবে। তো আমি সকালে এদিকে ঘুম থেকে উঠেই আম্মুকে একটু মশলা ব্লেন্ডার করতে হেল্প করছিলাম, যেহেতু আজকে প্রচুর রান্নাবান্নার প্রেশার রয়েছে আম্মুর। আর দুপুরের পর থেকে আমাদের কিন্তু একটা অন্যরকম প্ল্যান ছিল। পরদিন যেহেতু নাবিলার গায়ে হলুদের প্রোগ্রাম রয়েছে, তো পরের দিন তো ও সকাল থেকে ব্যস্ত থাকবে পার্লারে যাওয়া আসা নিয়েই, তো সেই দিন আর কোনো কিছু করা সম্ভব হবে না। তাই আমার আম্মু আইডিয়া দিল আজকেই গায়ে হলুদের গোসলটা শেষ করে ফেলার জন্য। এদিকে ছাদের এক পাশ আমি আর মৌনতা অল্প একটু সাজিয়ে চিন্তা করলাম অনেক খিদা লেগেছে, আগে বাসা থেকে লাঞ্চটা শেষ করে আসি, তারপর না হয় আবার সাজানো যাবে। খাবার শেষ করতে করতেই দেখি আমার আম্মু নাবিলার গায়ে হলুদ ছোঁয়ানোর জন্য নিজের হাতেই কিন্তু হলুদ বাটা শুরু করে দিয়েছে। আর ৫ জন বিবাহিত আন্টিকে দিয়ে নাকি এই হলুদ ছোঁয়ানোর নিয়ম আছে। আমি জানি না তোমরা এই রিচুয়াল ফলো করো কিনা, তবে আমার আম্মু কিন্তু আশেপাশের বিবাহিত আপু আর আন্টিদেরকে দিয়ে এই হলুদ আগে ছুঁয়ে নিয়ে এসেছিল। যাই হোক, দেখতে দেখতে কিন্তু নাবিলার ফ্রেন্ড আফ্রিদাও চলে এসেছিল ওকে হেল্প করার জন্য। আর ফ্রেন্ডরা না থাকলে কিন্তু বিয়ে বাড়ির মজাই হয় না। আজকে আমাদের প্ল্যান ছিল হলুদ গোসলের দিন আমরা শাড়ি পরে সবাই ছাদে উঠে মজা করব, কিন্তু আমার ছোট আন্টি একদমই শাড়ি পরতে চায় না, তাই শুধুমাত্র আমি আর আমার মাই কিন্তু শাড়ি পরে ছাদে উঠে গেলাম। আর হলুদের গোসলের ব্যাপারটা হচ্ছে, অনেকে গায়ে হলুদের দিন সকালবেলায় এই প্রোগ্রামটা রাখে, অনেকে গায়ে হলুদের পরে করে। এক এক জেলায় বা এক এক বাসায় কিন্তু এক এক ধরনের নিয়ম পালন করা হয়। তবে আমরা কিন্তু গায়ে হলুদের একদিন আগে এই প্রোগ্রামটা শেষ করে ফেলছি। এদিকে আমি নাবিলার মৌনতাকে বলছিলাম, আমরা যদি এখন গ্রামে থাকতাম তাহলে নাবিলার জন্য একেবারে পুকুর থেকে কলসি করে পানি নিয়ে আসতাম। আচ্ছা, হলুদ গোসলের পুরো আনন্দটা তোমাদের সাথে শেয়ার করার আগে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটার কথা। খাঁটি নারকেল তেলের সাথে 30টা প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু তিনি এই তেলটা বানিয়ে থাকেন। গরমে যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা কিন্তু চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরের দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলতে পারো। আচ্ছা, ঢাকায় যেহেতু পুকুর নাই, পুকুরের বদলে ছাদে পানির ট্যাপ তো রয়েছে, সেই পানির ট্যাপ থেকেই কিন্তু আমরা পানি নিয়ে তাতে গোলাপের পাপড়ি মিশিয়ে নাবিলার হলুদের গোসলটা আরম্ভ করে দিলাম। আর আমাদের বিয়ের এই প্রোগ্রামগুলো একদম ঘরোয়াভাবে হলেও আনন্দের কিন্তু কোনো কমতি ছিল না। আর তোমরা তো দেখতেই পাচ্ছ, রুষামণি থেকে শুরু করে আমরা সবগুলা বোন কিন্তু নাবিলার বিয়ে নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর মাশাআল্লাহ নাবিলাকে এত বেশি সুন্দর লাগছে, সবাই কিন্তু আমাদের নতুন বউকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবে না। মজার ব্যাপার হচ্ছে এত গরমের মধ্যেও কিন্তু আমাদের ছাদ থেকে নিচে যেতে ইচ্ছে করছিল না।
এদিকে আমার মা খালাকে অনেক বেশি খুশি মনে হলেও ভিতরে ভিতরে আমরা সবাই কিন্তু আপসেট ছিলাম। এটা শুধুমাত্র যাদের মেয়ে বিয়ে দেওয়া হয় তারাই ফিল করতে পারবে। এদিকে ছাদে কাজ চলছিল অলরেডি গায়ে হলুদের প্রোগ্রামের জন্য, কারণ ভাইয়ারা আগের দিন এসেই কিন্তু সব সেট আপ রেডি করে দিয়ে গিয়েছিল।
এবার তোমাদের সাথে
আরও একটা মজার জিনিস শেয়ার করি, যেটা হচ্ছে নাবিলার ফ্রেন্ডরা ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য করেছিল। আর এই ব্রাইডাল শাওয়ারের ব্যাপারে কিন্তু আমার বোন নাবিলার একদমই কোনো আইডিয়া ছিল না, ওর ফ্রেন্ডরা সবকিছু মিলেই কিন্তু রেডি করেছিল। সেই সাথে আমার দুই কাজিন মৌনতা পূর্ণতাও কিন্তু অনেক বেশি হেল্প করেছিল।
বিয়ের
বিয়ের আগে একটা মেয়েকে হাসি খুশি রাখাই কিন্তু তার পরিবারের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, আর আমরা কিন্তু সবাই মিলে সেটাই চেষ্টা করছিলাম। এদিকে আমি নতুন বউয়ের জন্য আর ব্রাইডাল শাওয়ার উপলক্ষে একটা সুন্দর কেক অর্ডার করে দিয়েছিলাম।
নাবিলার সবগুলা ফ্রেন্ড মাশাআল্লাহ এত বেশি মিশুক আর চেয়ারফুল যে ওরা যে কোনো প্রোগ্রামে আসলে কিন্তু সেই প্রোগ্রামটা একদম জমিয়ে রাখে।
সেদিন কিন্তু আমার ননদ ইউকাও এসেছিল, আর এদিকে আমি নাবিলার সাথে মজা করে বেশ কয়েকটা ছবি আর ভিডিও করেছিলাম। তবে পূর্ণতা আর রুষামণি কিন্তু নাবিলার একদম অন্ধ ভক্ত। ওরা না বিশ্বাসই করতে চাইছিল না যে নাবিলার বিয়ে ঠিক হয়ে গিয়েছে, নাবিলা আর এই বাসায় থাকবে না, ওর শ্বশুর বাড়িতে চলে যাবে। আসলে মেয়ে মানুষের জীবনটাই কেমন জানি। যাই হোক, এখানে কিন্তু খাবার দাবারের আয়োজনও করা হয়েছিল। নাবিলা আজকে থিমের সাথে মিলিয়ে কিন্তু সবার জন্য ব্লু কালারের ড্রিঙ্কও রেডি করেছিল। অদিতি আফ্রিদা মিলে এই ফায়ার বম্ব, না সরি কালার বম্ব বলে মনে হয় এটাকে, এটা কিনে এনেছিল। তবে এইটা খুলতে গিয়ে সবার অবস্থা একদম টাইট হয়ে গিয়েছিল। তো শেষমেশ আমাদের এই পার্টি শেষ করতে করতে কিন্তু একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। সবাই নাবিলাকে ম্যারিড লাইফের, মানে সুখী ম্যারিড লাইফের জন্য উইশ করছিল। তোমরাও সবাই অনেক অনেক দোয়া করো যাতে ওর দাম্পত্য জীবন অনেক সুখের হয়। সো আজকের মতো ব্লগ এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবে। Thanks for watching. Tata, bye bye, আল্লাহ হাফিজ।